মোস্ত আমাক ডলার দেছে, বিদেশি ডলার। ছোট থাকি বড় হনু, আজি সব দেখি যাং খালি।
কাঁদে এ কাঁদে এ কাঁদে এ কাঁদে এ কাঁদে খালি। আমরা ফির পাতাই গুলে যা সুন্দর নাগে। ও ছোট থাকতে কত ভালো খাচ্ছি, আর তো খেয়াল নাই উঠলে। হ্যাঁ তোতলা, আয় তো, আয় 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 আয়। ওই রে বাপ রে বাপ, উয়ারে দেখো ওখান বেশি।
কেন মেল মাংস বকরি ছাগল গিলার মতো
মুই মেল মেলাও চল, এ মুই ছাগল, তা মুই মেল মেলাও।
তো মেল মেলা
হ্যাঁ আজি মানুষ তুমি ছাগল তুই বানে দে। হ্যাঁ তোর কথাবার্তার কোনো সরস ছবি নাই রে থতলা।
তোমার ওই গালাটাই বড়। তোমার সুদের টাকা খাই দিয়ে গালা বড় হবে না, তো মোরে গালা বড় হইবে। আজ যাইছে টাকা বলে যাইছে লাগাই দেবে না তো টাকাটা।
মানে মোরে গালা বড়। এই তুই মোর অ্যাসিস্ট্যান্ট না, মুই তোর অ্যাসিস্ট্যান্ট নে, তোক মুই কামলা থতো, মোরে গালা বড়। হ্যাঁ তোর গা লাগে দে, তুমি খাবার কইছি নাকি?
মুই তাহলে এলা কুকুর দেন তো
তা তো নরম চরণে কেমন দি লাগে কেমন মোর? হ্যাঁ
মোর কিন্তু
ওলা বাদ দে, মস্ত টাকা দেছে।
মস্ত মস্ত সেদিনকে গেছিল মোর এক গিয়ে জানেন
হ্যাঁ হ্যাঁ কি হিসিস কি ইনজেকশন দিবে চাইছে তো?
দেখা তোমাকে ডাকাইছে ওই বেলা কোটে আমরা যাম
আমরাই পাওনাদার না, ওই পাওনাদার। হ্যাঁ তাইলে এলা শুন, মস্ত দেখা করা লাগবে।
তোমার মুখ গোনা আছে কথা ঘুরি কন
এটা কোনো কথা কইলে তুই? হ্যাঁ মুই এই যে পাতাই খানু,
পান না খায় আর পাতাই খায় ইয়ের মতো টিপকে আছে কারণ মুই কি খাও নিলে তোমরা খাও, তোমরা হার গিলে টিপকে আছে তোরা খাও।
দেশে খায়া দেখ। মোর কথা শুন, মস্তর বাড়ি হাট, ওই মস্তর দেখা করা লাগবে। বাড়ির তো দেখা পাওয়া যায় না, ওই একারে যে জমি বাড়ি বেলে যায়, ওটা তো এক ধরনটা ধরিম মুই।
মুই কাছে ঘুরতে নিয়ে
যার বাড়ি জঙ্গল বাড়ি পার হা কোটে ওই আর বই নেছে রে, ওই আর বই কোটে রে। হ্যাঁ
ওইটা দেওয়াটুকু দুলাপ
কোন দোলাত?
শোনেও না তেমনি এমনি দেওয়াটুকু দুলাপ।
দেও ডুবি দোলাত, মানে দেও ডুবি দেশে দোলাত, ওই দোলাত বই নেছে।
হ্যাঁ ওটা দেওয়ার খেলা।
বাবা এটা ফির কিংবা পাকা রাস্তা তোর রে, পেছে রাস্তা রে। হ্যাঁ আর কত দূর যাওয়া লাগবে রে? ছাতিটা সারাও কেন, ছাতিটা সারাও কেন? হ্যাঁ ছাতিটা সারার কথা তো কওয়া লাগে এত। কাঁদে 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 এক সমান কাঁদে। হ্যাঁ তুই আমার আম্মার নাগান হচ্ছিস, এক সমান খালি মিথ্যা না কোনো হইতে কাঁদি আর মাসের সামনে ভাষায় বুক টুক ভাষা দেয়, এক সমান খালি কাঁদে এ কাঁদে এ কাঁদে এ কাঁদে এ কাঁদে খালি এক সমান খালি কাঁদে। হ্যাঁ এক সমান খালি কাঁদে, খালি কাঁদে, এক সমান কাঁদে, খালি এর কাঁদো খালি।
বাবারে বাবা, দেশটাও এরকম হইল, তার ভুঁইও তো ঘাস হয়েছে কত। ওবায়দুল কাকুর ডায়লগ শুনি মোর হাসি। ওবায়দুল কাকু কয় আমি পালাবো না, প্রয়োজনে ফখরুলের বাড়ি দেয়া থাকবো, জায়গা দিবেন তো। মোটে বিরে হাজি টাকা পায়, হ্যাঁ আসুক টাকা পেলে মুইও পালবার নাও, কিসের মুই পালাও। যদি আমার কাকু কবার পাই পালাবো না দেশ ছাড়ি, মুই ফির তার ভাতি দিয়ে তাই মুই পালাও। হাজি মানুষ তাই আসুক টাকাও একদিন। বাবা এত ভাত হইলে হইবে। সোনার বাংলাদেশ।
আরে বাপরে বাপ বাপ,
দেখো।
মস্ত নয় মস্ত। এক ধরি আন দা, ছাতি দে মোক, দা ধরি আন।
হ্যাঁ হ্যাঁ, মুনা তো মুখ কমর ভাঙি দেবে।
খা কমর ভাঙবে, তুই ওটে না গেলে মুই তোর কমর ভাঙি দিম, যা।
কি হলে কি হলে এ কি হল তোর?
এ মস্ত ভাই
মস্ত।
এতি আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেনি তোমরা কষ্ট করিয়াছেন, মুখে দেখাইলে মুই কেন হয়?
মুই কেনে কষ্ট করি আসছুম তোকে ওইটা কওয়া লাগবে?
হ্যাঁ
ধরো টাকা না তো
হ্যাঁ, এই টাকা পাও, টাকা দেওয়া তোর উদ্দেশ্য নাই। হ্যাঁ, লাগে লাভের টাকা তোকে দেওয়া লাগবে না?
দেওয়া তো লাগবে, কাজ কাম নাই, অভাবী দিন, মানুষ বসিয়েছে খাবার দাবার মারা যায়।
হ্যাঁ, কি কাজ কাম নাই?
চল
হ্যাঁ, শেষ করে যাও মানে। হ্যাঁ, কিসের অভাবই দিন? এই মোর আম্মা আছে তাও অভাব, এখন নাই তাও অভাব।
অভাবী দিন নয়।
টাকা বের কর, লাভের টাকা বের কর, তো বের কর,
কয়টা টাকা আছে কিস্তি দিবে জন্য এখন মানে তোমাকে দেওয়া লাগে।
না। এই
টাকা বের কর। বললে কিছু বোঝো না, আমি টাকা বের কর, টাকা দে, টাকা দে, টাকা দে।
ঠিক আছে,
কয় টাকা দাও তোমার লাভ হয়েছে?
এই 15 15 30 টাকা দে, 30 টাকা বের কর।
টাকা আছে।
টাকা দে। হারামি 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 আমার টাম
হুম
কয় টাকা পান? 30 টাকা নমায়।
হুম, টাকা নে,
না
কাই নেবে তোমরাই
ওই একা দে, মোকে টাকা না
মুখ দে।
নাও।
দেয়। হ্যাঁ, শেষ করে দিম, শেষ করি।
কিরে মস্ত, তুই এই বড় লোক হলু কোন হাদি সাহেব? ও ভাই হাদি সাহেব দেখি দাও তো, এই দেখো এই দেখো মস্ত আমাক ডলার দিতে, বিদেশি ডলার। ছোট থাকি বড় হনু হাদি সাহেব দেখি দাও খালি। কোটো কোটো পারু রে মস্ত ডলার
টাকা, এগুলো টাকা সরকার পালাইছে দেশ ছাড়ি আর ডলার মারাইছিস।
ভাই।
আমার ডলার দেয় কাম নাই মস্ত।
দেখো
ধর এখান ধর, টাকা এখন কসকসা টাকা বুঝে যাচ্ছ। 10 5 10 5 5 10
দেখো বিদেশি ডলার দিছে আমার।
20। এ এখান তুদি গণ রে।
রিয়েল রিয়েল এখান, রিয়েল এখান
হ্যাঁ, এখান তো ডলারে মনে হয়েছিল না, কি ব্যাপারটা? দাঁড়াও, 5 10। আল্লাহ, এখান টাকা কুদি ভাইল করো রে।
দেখো এখান বিদেশি ডলার।
হ্যাঁ,
ওরা তো সৌদি গেছে বাল।
ডলার ঠিক আছে, কিন্তু এখান কি?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
হ্যাঁ বাউরিয়াটা মেলা টাকা আছে।
এখান টাকার মুই ভাইল বোঝো না, বুঝছিস তোতলা?
হ্যাঁ।
তুই এক টাকা তো মস্তক।
এ মুস্তা ভাই
হ্যাঁ কি হয় কি হয়?
শুনো তো, দেখো তো।
ভাইও এখান টাকা কি করছিস? মুই তোর 30 টাকা পামুক, মেলি দে তো, মেলি দে।
এই যে 15, এই যে দেখো তোমরা গুলা দেখো, এই যে 10,
হ্যাঁ
হ্যাঁ এখান 5.5।
এই যে 5, এই যে কত দিল 15।
15।
তোমরা দেখো এই যে 10, এই যে 5, কত হল?
হ্যাঁ হ্যাঁ 30।
30 পান না কেন বাউরে?
আমরা বাউরিয়া, আমরা বাউরিয়া, আমরা
টাকা তোমাকে আমি বুঝি দিনু নে।
ঠিক আছে দেখো, এই যে এখানে আড়াই,
এটা তো 10 5 15। এই এখান তো ফাঁচে দিল মনে হয় রে।
কি
এটা
আড়াই আর পাঁচ, আড়াই আর পাঁচ।
হ্যাঁ 2.5 আর 5।
হ্যাঁ
ওরে বাবা, এটা তো অর্ধেক অর্ধেক টাকা রে। ওই আমাকে ইয়াও করছে, চিটিংবাজি করছে।
কি করছে? লাভ করছে, আমাকে লাভ করছে।
হ্যাঁ এখান ডলার ডলার দেখ, ডলার দেখি নেই বাপ, যত বসে ডলার।